কেন আসবে না? আমি যদি তাকে প্রমোট করতে পারি, ব্র্যান্ডিং করতে পারি, টুরিস্টদের জন্য আলাদা জোন করতে পারি, ফ্যাসিলিটি দিতে পারি, আচ্ছা সুন্দরবনে একেই তো নিচ্ছে,
হ্যাঁ, সে না, আমি তোমাকে ওই পর্যটন ওই পর্যটন আমি তোমাকে করতে দিব না।
দিবা না কেন?
আমিও এটার বিপক্ষে। কেন?
সুন্দরবনকে কেন ব্র্যান্ডিং করা যায় না বন্ধু বলো তো? এত সুন্দর একটা বন, কিন্তু ব্র্যান্ডিং কেন হয়নি?
শুরুতে ব্র্যান্ডিং হয়েছে, সেটা পর্যাপ্ত না।
মানে পর্যটক ব্র্যান্ডিং, মানে আমি বলতেছি বন হিসেবে ওয়ার্ল্ড হেরিটেজ তো আছে, সেটা একটা আলাদা বিষয়, সেটা দরকার ছিল, সেটা পাইছে হয়তো, তার ব্যাপ্তি, তার পরিসর, তার প্রাণী সব মিলে, কিন্তু পর্যটক বান্ধব তুমি দেখো এরকম একটা বন যদি থাইল্যান্ডে বা মালদ্বীপে থাকতো বা টার্কিতে থাকতো, তুমি ভাবো কি করতো।
ও, তারা কি করতো? না, আমাদেরও ব্র্যান্ডিং হয়েছে, কিন্তু কিছু লিমিটেশন হয়তো আছে যেগুলো এখনো আমাদের ওভারকাম করা সম্ভব হয়নি।
হ্যাঁ
তোমার ওই ধরনের, ধরো এই যে ক্রুজ শিপটা আমরা যাচ্ছি, এরকম বড় বড় ইনভেস্ট আসেনি, হয়তো পর্যটক সেইভাবে পায়নি, বা ওই ধরনের ইনভেস্ট করে তার রিটার্নটা পাওয়ার একটা বিষয় আছে না।
আচ্ছা, তুমি যদি রিয়ালিটি বলো, ধরো আমি তোমাকে প্রশ্ন করি, হ্যাঁ
বলো।
আমরা এতগুলো টুরিস্ট নিয়ে আসলাম, পর্যটক যাদের সাথে আমরা ঘুরতে আসছি, তো তাদেরকে সকাল থেকে দুইটা স্পটে আমরা কিছু দেখাইতে পারছি?
হ্যাঁ, যেটুকু দেখছি তাও নেচারের কাছে গেছে, তারা দেখছে, সকালে হরিণ দেখছে অসংখ্য, ভোরের দিকে যে হরিণগুলো আসে খুব সকালে, তারা এই যে ঘোরে, তাদের খাবার টাবার খেয়ে শেষ করে তারা কিন্তু আবার গভীর জঙ্গলের ভিতরে চলে যায়।
নেচার, এর বাইরে চলে যায়।
সেইটা একটা টাইম, একটা বিকেলে বা সন্ধ্যার আগে আগে আবার হরিণের ঝাঁকে ঝাঁকে হরিণ কিন্তু আবার বাইরে আসে, তো সকালে আসে, এটা একটা টাইম আছে।
আচ্ছা, এই এই জিনিসটি আমি বলতে চাচ্ছি যে ধরো
ধরো এখন তুমি বক দেখতে পাবা না,
দেখতে পেলাম সন্ধ্যার পরে যদি আমরা বক দেখতে পাই ভালো, কিন্তু তুমি যদি একটা কাজ করতে, আমাদের তো জু আছে তাই না, ওখানে টাইগার নিয়ে তুমি বাইরে রাখছো, গরু মাংস খাওয়াচ্ছ, হ্যাঁ হাতি নিচ্ছ, ঘোড়া নিচ্ছ, কত কিছু নিয়ে কিন্তু বাইরে রাখছো, সাপ।
সকালে পাবা। হ্যাঁ হ্যাঁ
কিন্তু সুন্দরবনে কোনো জোন নাই যেখানে তুমি অন্তত হরিণ, ধরো টাইগার রাখতে না পারো, দরকার নেই, তুমি একটা জোন করতে টুরিস্টরা আসবে কি দেখবে?
হ্যাঁ,
এই যে আজকে আমরা দেখতে পাইনি, একটা স্পটে গেছি আমরা, ওখানে কিছুই পাই নাই। তো আমার প্রশ্ন বেঁধে কেন একটা ওভার একটা ফেন্সিং করে রাখবে?
মানে তুমি বেঁধে রাখতে বলতেছো সুন্দরবনে অভয়ারণ্য?
ধরো তুমি যদি ঢাকায় তো ঢাকায় তো জায়গা নাই
হ্যাঁ, অভয়ারণ্য আছে। আমরা যখন হিরন পয়েন্টে যাব, হিরন পয়েন্টে গেলে তুমি এরকম পাবা অভয়ারণ্য, অনেক হরিণ পাবা, কিছু কিছু পয়েন্ট।
না, তোমার ঢাকায় তো অবারিত জায়গা নাই, এখানে হিউজ জায়গা, তুমি এক কিলোমিটার জুড়ে একটা বেড়া দিয়ে দিলে হরিণের জন্য, ওর মধ্যে হরিণ তুমি মুক্ত তো, বাকিটা মুক্ত,
না, তাহলে তো মুক্ত থাকলো না সে, তার জন্মভূমি, তার জায়গা এটা, সেখানে তুমি তাকে আবার এক কিলোমিটার দুই কিলোমিটারের ভিতরে তার একটা বাউন্ডারি দিয়ে দেবে, এটা তো প্রকৃতির সঙ্গে তাহলে ই করা হলো
বেঁধে রাখতে পারবো না। না এটা কিন্তু এই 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 প্রাণীটাই তো তুমি নিয়ে যাচ্ছ সুন্দরবনে, একেই তো নিচ্ছে,
না। আমি তোমাকে ওই পর্যটন ওই পর্যটন আমি তোমাকে করতে দিব না।
দিবা না কেন?
আমিও এটার বিপক্ষে। কেন? তুমি তাকে আটকায় রাখবে কেন? দুই কিলোমিটার বা পাঁচ কিলোমিটারের ভিতরে একটা জোন তৈরি করে তাকে এটার ভিতরে গন্ডির ভিতরে, সে তো তার যেখানে মন চাইবে সে সেখানে যাবে।
তুমি কি জান?
এইবার তোমাকে খুঁজে খুঁজে দেখতে হবে।
ওকে তুমি হ্যাঁ
এইটার যে বিউটি, এইটার যে ভালো লাগা, তুমি ছেড়ে দেওয়া হরিণকে খুঁজে বের করা, বাঘকে খুঁজে বের করা, তার কাছে যাওয়া, এইটার ভালো লাগে। এই যে দেখো আমি যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ও ভিতরে ঢুকতে পারবো না কিন্তু, মানে এত গভীর জঙ্গল।
এই যে আমরা যাচ্ছি মাইলের পর মাইল যে আমরা যাচ্ছি, হ্যাঁ কোনো না, কিন্তু কোনো হরিণ কিন্তু নাই, হরিণ হরিণ কিন্তু নাই।
হ্যাঁ, তুমি ক্যানেল ধরে ধরে ছোট ছোট খাল ধরে ধরে যেতে হবে।
তো তুমি দেখবা
সামনে দেখো ওই খালগুলো দিয়ে কিন্তু ভিতরে ঢুকতে হবে।
বর্তমান বাংলাদেশে যারা, হ্যাঁ কিন্তু বর্তমান বাংলাদেশে, হ্যাঁ
মানে এইটা নেচারটা এমনভাবে তৈরি, এই এই বনটা এমনভাবে, এটা প্রকৃতিগতভাবেই কিন্তু এসছে, এখানে কিন্তু মানুষ সৃষ্টি করে যে দিচ্ছে বিষয়টা এমন না।
হ্যাঁ এটা থাকুক থাকুক তোমার কথা ওকে, কিন্তু বাংলাদেশে যাদের পয়সা আছে তাদের বাসায় কিন্তু একশো দেড়শো হরিণ আছে, জানো তো তুমি।
হ্যাঁ আছে, কিন্তু আমি হরিণকে বা পাখি এগুলোকে আমি আটকায় রাখতে দিতে চাই না।
কেন এটা কেন হয়? তারা যদি পালতে পারে লাইসেন্স করে, আমিও চাই না, কিন্তু পর্যটকদের জন্য তোমার তো করতে হবে বন্ধু।
পর্যটকদের জন্য তুমি বনে নিয়ে যাচ্ছ, কেন হতাশ হবে?
পর্যটকরা হতাশ,
এখানে তুমি আসো না, দেখো এই ক্যানেল ধরে যদি তুমি যাও বা ওই ফরেস্ট যদি সেই অনুমতি দেয়, হ্যাঁ কিছু কিছু জায়গায় তো আমাদের অনুমতি দিচ্ছে, এর বাইরে তুমি যখনই যাবা, এইটা তো তাদের রাজ্য, তুমি তাদের রাজ্যে যাচ্ছ।
আসলাম এখানে তো ভয়ের একটা ব্যাপার আছে। তুমি হুম হ্যাঁ
আমি ধরো এই ঢাকা শহরে যদি বাঘ ছুটে চলে আসে, তো তাহলে কেমন হয়ে গেল না বিষয়টা?
হ্যাঁ
তুমি তাকে আটকাচ্ছ, তোমার তোমার ঘরে তুমি বাঘকে ঢুকতে দিচ্ছ না বা কুকুর বিড়াল ঢুকতে দিচ্ছ না, কেউ কেউ পুষতেছে, সেটা আলাদা, ওই জায়গাটা তো করতে দেবে না, সেটা ডিফারেন্ট কেস।
হ্যাঁ ইন এ সেন্স তুমি you're right, you're right.
বলো বন্ধু, বলো যে এই যে প্রকৃতি, এই যে সুন্দরবনের এই গাঢ় সবুজ অরণ্য আমরা যে দেখছি, হ্যাঁ
হুম মানে ডুয়ার্সের ঘন জঙ্গল আর প্রকৃতির মায়াময় পরিবেশের সেই গল্প মনে পড়ে গেল আমার। হ্যাঁ
হ্যাঁ তাই না, কি চমৎকার, দেখো কত কাছ দিয়ে যাচ্ছে আমরা না।
অদ্ভুত। হ্যাঁ অদ্ভুত, দূর থেকে ছোট মনে হয় গাছগুলা, কিন্তু কাছে আসলে দেখো কত বিগ সাইজ।
হ্যাঁ অনেক সাইজ বড় বড়, অনেক বড় বড় গাছ আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই গাছগুলোর ধরনটাই একরকম, এই জঙ্গলটা ধরন, ম্যানগ্রোভ ফরেস্টের ধরনটাই আলাদা।
হ্যাঁ ধরুন ম্যানগ্রোভ, রাইট, আলাদা।
আবার তুমি যদি অন্য তুমি অন্য দেশগুলোর জঙ্গলে গেছো কিনা, হ্যাঁ তুমি তুমি অন্য দেশের জঙ্গলগুলোতে গেছো কিনা, ডিফারেন্ট না, বড় বড় গাছ, বড় বড় করে।
তুমি এটা কিন্তু এটা কিন্তু অনেক সবুজ, হ্যাঁ ভাবা যায় কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ ওগুলো ডিফারেন্ট, এটার মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে। হ্যাঁ হ্যাঁ
আমরা জানো আমার মনে আছে অনেক ভয় পাইছিলাম, কারণ ওই যে ভার্জিনিয়ার তোমার ওয়াশিংটন ডিসি থেকে ভার্জিনিয়ায় ঢুকে যে একটা ফরেস্টের ভিতরে আমরা ঢুকলাম, তার ভিতর দিয়ে রাস্তা টাস্তা সব আছে, কিন্তু গাছগুলো অনেক বড় বড়, সেইটা আলাদা বিষয়।
হুম হুম
আর এইখানে দেখো
রাইট,
কিন্তু আচ্ছা আমরা কি ওই জায়গাগুলো যেতে পারবো না? এই ক্যানেল ধরে কোথাও ভিতরে একটু ঢুকতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ পারবো। অত চিকন ক্যারেলে তার যাওয়া যাবে না, মহসিন ভাইয়ের সাথে আসতে হবে।
ওইটাতে তো আসতে হবে হলে মহসিন ভাইয়ের সাথে নাকি? হ্যাঁ আমাদের এই কথা
মহসিন হাকিম ভাইকে আমরা আজকে খুঁজে বের করা যাইতো যদি কটকায় যেতাম।
তাহলে একটু ডিফারেন্ট জায়গায় যাওয়া যেত। এই বড় জাহাজে, বড় জাহাজের বাইরে তো ওই ট্রলার নিয়ে তো আমরা এই জায়গায় ঢুকতে পারবো না।
না হুম
আচ্ছা বাংলাদেশের পর্যটন তুমি বল বলছো যে আগাচ্ছে না, কেন আগাচ্ছে না বলো তো?
বাংলাদেশে কমিউনিকেশন সবচেয়ে বড় গ্যাপ।
এই যে ফরেনাররা আসলো, তাদের অনুভূতিগুলো তুমি তো অনেকের সঙ্গে কথা বললে, কেমন তারা তারা কি বললো?
আমার কাছে ওই যে শুধুমাত্র টার্কিশ টার্কিশ যে ছেলেটা আছে তার কথা হচ্ছে যে বাংলাদেশে সে চোদ্দ বার আসছে এবং চোদ্দ বার আসছে এবং সে চোদ্দ বারে বেশ কিছু সময় এখানে স্টে করছে, দশ দিন পনেরো দিন এক মাসও সে থাকছে।
চোদ্দ বার
বাট এই ফার্স্ট টাইম সে সুন্দরবন আসলো। আমি তাকে জিজ্ঞেস করলাম কেন? তো সে বলছে দেখো আমি টুরিস্ট কান্ট্রির লোক, আমার দেশে বছরে প্রায় ফর্টি মিলিয়ন ট্যুরিস্ট আসে, আর তোমার দেশে, এবং আরেকটা কথা সে বলল যে আমার দেশে প্রতিদিন সর্বনিম্ন যেদিন আসেই না ওদিন দুশো ফ্লাইট, ইন্টারন্যাশনাল ফ্লাইট হয়, আর তোমাদের দেশে সর্বোচ্চ ফ্লাইট হয় কয়টা? দশটা, পনেরোটা, বিশটা। আমি বললাম বিশ পঁচিশটা হয়।
সব ম্যান পাওয়ার।
তো সবাই তোমরা তোমরা এই বিশটা ফ্লাইটও তোমরা শ্রমিক আনা নেওয়া করো, তোমরা তোমরা বিশটা ইন্টারন্যাশনাল ফ্লাইটও তোমাদের শ্রমিক আসে যায়,
টুরিস্ট কয়টা আর কি, শ্রমিক আসে অথবা কর্মকর্তারা আসে বা ব্যবসায়ীরা
কর্মকর্তারা আসে, যারা এনজিও করে তারা আসে, এই রিলেটেড, কিন্তু ট্যুরিস্ট তো নাই তোমাদের।
বায়ার আসতেছে, টুরিস্ট টুরিস্ট আসতে খুবই কম।
আর আমাদের ওরা বললো ওদের যে ম্যান বাংলা, ওদের যে ন্যাশনাল, অর্থাৎ ওদের যে মানুষ জনসংখ্যার তুলনায় তিন গুণ ট্যুরিস্ট। আর আমাদের বাংলাদেশে জিজ্ঞেস করলো আমাকে যে তোমাদের কি পাঁচ লাখ ট্যুরিস্ট আসে ইনবাউন্ড?
কিন্তু ওই ছেলে কিন্তু আমাকে বললো this is heaven.
হ্যাঁ, এখানে আসার পর তার একটা ফিল হয়েছে, এটা ফার্স্ট টাইম।
তার মনে হয়েছে যে না, সুন্দরবন এটা একটা একটা স্বর্গের একটা সুখ সে অনুভব করে যাচ্ছে।
হ্যাঁ, কমিউনিকেশন ভালো হলে বন্ধু তুমি নিজেও দেখছো, কমিউনিকেশন ভালো হলে এটা ব্র্যান্ডিং, ট্যুরিস্ট ব্র্যান্ডিং করা খুবই ইজি।
এই যে আমাদের আছে, আমাদের হ্যাঁ এরকম ধরো ফরেনারদের সেই মানের অবকাঠামো, এই এই জাহাজটা একটা বড় একটা অবকাঠামো, এইরকম অবকাঠামো যদি তৈরি করা যায় বা এই টাইপের যদি আরও বেশি ইনভেস্টরকে এখানে নিয়ে আসা যায়, ওই সুযোগটা দেয়া যায়, ব্যবসাটা যদি তাকে দেয়া যায়, সিজনে বন্ধ করা, অফ সিজন অন সিজন, একটা লিমিটেশনও যদি আনা যায়, তাহলে এটা কার্যকরী একটা উদ্যোগ হতে পারে যে না আমি একটা লিমিট করে দিলাম।
রাইট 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 হুম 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 রাইট, হতে পারে, কিন্তু এক্সপেন্স কিন্তু একটা ফ্যাক্ট। এখানে তুমি ধরো,
ধরো আজকে আমরা এই একটা জাহাজ শুধু সুন্দরবনে ঘুরছি, অনুমতি একটা জাহাজের, এরকম যদি লিমিট করে দেয় তাহলে কিন্তু অনেক মানে নেচারটাকেও সেভ করা যাবে।
হ্যাঁ
এই যে আজকে আমরা যেখানে গেলাম কটকা, এই জায়গাতে কিন্তু আমি আর একে বললো যে যদি মিনিমাম এক দুইশো ট্রলার যদি ভিড়তো, কত টুরিস্ট, কত মানে এই হরিণ দেখা তো দূরের কথা, তুমি পাখিও দেখতে পারত না।
হ্যাঁ হুম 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 রাইট,
কেন? মানুষ যত চিল্লাপাল্লাই করবে তখন দূরে চলে যাবে।
তত তারা ভয় পাবে, দূরে সরে যাবে।
সো লিমিট কিছু করে তখন যদি নিয়ে যাওয়া যায় পর্যটকদের ওইভাবে, ট্যুর গাইডরা যদি তাদেরকে ওইভাবে গাইড করে কি করা যাবে কি করা যাবে না, এর কিন্তু একটা নেচার আছে, এর ওই প্রকৃতির ধরন অনুযায়ী কিন্তু এখানে ট্যুরিজম তোমাকে ডেভেলপ করতে হবে।
হুম রাইট রাইট,
তুমি উল্টোপাল্টা ট্যুরিজম ডেভেলপ করলে কিন্তু এখানে এই প্রকৃতি নষ্ট হবে।
না হবে না, মানে নেচার ফ্রেন্ডলি ট্যুরিজম ডেভেলপ করতে হবে, এখানে
হ্যাঁ, ইকো ট্যুরিজম তো ইকো যে সিস্টেমেই তোমাকে চলতে হবে।
করতে হবে।
এই জাহাজে যাচ্ছে, এই যে শব্দ, একটা হরিণ এখানে দাঁড়াবে এই শব্দে,
এই যে পিস, না দাঁড়াবে না, ও মনে করবে গুলি, টাস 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 গুলি করতেছো না, সেই শব্দেই চলে যাবে।
তাই না? ওর কাছে তো এটা, ও তো এটাতে অভ্যস্ত না। এইসব জায়গাতে তোমার আমি মনে করি যে ওইরকম মানে ইঞ্জিনবিহীন কোনো নৌকায় করে যদি ঘোরা যেত তাহলে তুমি অনেক কিছু দেখতে পারতে।
হুম, রাইট, তাহলে খুবই চমৎকার হতো, সাইলেন্ট একদম পিস।
তারপরও আলহামদুলিল্লাহ যে দেখতে পাচ্ছি এবং একটা ট্যুর হচ্ছে।
হ্যাঁ, খুবই অসাধারণ। আমরা সাজেস্ট করব যারা এখন আসে নাই তারা আসুক, এই সৌন্দর্য তারাও দেখুক, ভালো লাগবে আশা করি।
আর আর কোন পর্যটনকে আমাদের ডেভেলপ করা যায়?
এইটার পাশাপাশি আমরা আসলে সুন্দরবন, কক্সবাজার এই দুইটা আমাদের সব থেকে বিগেস্ট জোন। এই জোন দুইটাই আপাতত ডেভেলপ করলে আমার মনে হয় আগে বড়গুলো করি, সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করার কথা ছিল, সেটা আবার বাতিল করার খুবই একটা লস বাংলাদেশের জন্য, একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। আমি আশা করবো এটা আবারও যেন কক্সবাজার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা হয়,
কি কক্সবাজারের কথা বল, কেন হবে কক্সবাজারে? কি মানে ইন্টারন্যাশনাল একটা ফ্লাইট, যে ধরো কে ওই ফ্লাইটে কয়জন টুরিস্ট বিদেশ থেকে আনবে?
হবে, কারণ শুধু ট্যুরিস্ট, শুধু ট্যুরিস্ট কেন আসবে না? আমি যদি তাকে প্রমোট করতে পারি, ব্র্যান্ডিং করতে পারি, ট্যুরিস্টদের জন্য আলাদা জোন করতে পারি, ফ্যাসিলিটি দিতে পারি, হসপিটালিটি দিতে পারি।
হ্যাঁ, সেই সেইগুলা করে তারপরে তো তুমি এয়ারপোর্ট, তোমার হিউজ ট্রাফিক যখন হবে তখন সে তার গতিতেই ওখানে রাস্তা তৈরি করে নেবে।
হ্যাঁ,
তুমি যদি এখন এই সুন্দরবনের ভিতর দিয়ে ওই পাশে যেতে চাও, তুমি যদি যাওয়া শুরু করো তো এই গোলপাতা, তুমি এই শ্বাসমূল সব ভেঙেই কিন্তু তুমি যাবা, তোমার যদি প্রয়োজন হয়, তাই না?
হুম, না এই গোলপাতা দিয়ে তো যাওয়া যাবে না তোমার। তুমি কক্সবাজারে তো তোমার জায়গা আছে,
তো কক্সবাজারের জায়গা আছে, কিন্তু সেই ফ্যাসিলিটিস তো দেয়নি।
ফ্যাসিলিটিস দিতে হবে, কেন দিবে না তারা?
তা তুমি কি কি করতে যাবা কক্সবাজারে? এত ব্যয়বহুল একটা জায়গায় তুমি কেন যাবা?
তুমি যখন এত ব্যয়বহুল একটা এয়ারপোর্ট করলা,
আমি ফরেন টুরিস্ট, ওই ওর কক্সবাজারের চাইতে অনেক সুন্দর বিচ, সে ওই কক্সবাজারের যে খরচ তার তুলনায় দশ গুণ কমে সে থাইল্যান্ডে ঘুরতে পারবে। তাহলে এখানে কেন আসবে সে?
হ্যাঁ এগুলো তো তোমার দেখতে হবে, কারণ কস্ট মিনিমাইজ না করলে,
তুমি সি একটা ফাইভ স্টার হোটেল যার ভাড়া দুইশো ডলার, তাই না?
হ্যাঁ আমাদের ইয়ারটা কিন্তু একটু স্লো হয়েছে, দেড়শো ডলার, এটা ইম্পসিবল, না সম্ভব না, না থাকবে না,
থ্রি স্টার হোটেলের ভাড়া তোমার একশো থেকে দেড়শো ডলার। তো তুমি কেন ভাবছো যে তোমার টুরিস্ট এসে কক্সবাজারে শুধু ওই ঘোলা পানি দেখবে?
না সম্ভব না,
লংগেস্ট সি বিচ আমরা বলতেছি ব্র্যান্ডিং করতে পারলাম না, আর সেটা ঠিক আছে। তো সেই জায়গাতে তোমাকে তো শুধু টুরিস্টকে ওইভাবে দেখালে তো হবে না, তার তো আদার্স আরো অনেক কিছু করার আছে।
না হবে না। এই দেখো পাক পাক পাক, ওরে আল্লাহ, এখন কিছু দেখা যাচ্ছে বন্ধু, আমরা একটা ফিল নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, দেখো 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 দেখো।
আসো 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 আসো।